আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। And welcome to my brand new special vlog. আজকের ভ্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি আমার বড় বোনের বাসায়। আমার বড় বোন আমাকে দাওয়াত দিয়েছে, আমাদের সকল পরিবারদেরকে। আজকে আমরা সেখানে যাব, সেখানে যে কি কি রান্না করছে সেগুলো খাবো এবং আপনাদেরকে একটু দেখাবো। আর আজকে আমরা কিভাবে আজকে সারাদিনটা এনজয় করছি সেটা আপনাদেরকে দেখাবো। যারা দেখছেন smash subscribe button my YouTube channel. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Let's get jumping into the video and enjoy the vlog. আজকের ভিডিওটা মোটো স্কিপ করবেন না, অবশ্যই ফ্যামিলি সহকারে দেখবেন।
এভরিওয়ান, আমরা আমার বড় বোনের বাসায় চলে আসলাম। আসার পর পরই আমাদেরকে welcome drinks দিয়ে দিল, খাই। আহ, মনটা শান্তি হয়ে গেল। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম। বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা আমাদের বড় বোনের বাসায় চলে আসলাম। আজকে কি করি না করি আপনাদেরকে দেখাবো।
দেখতেই পাচ্ছেন এটা আমার বোন নিজের হাতে বানিয়েছে, জিনিসটা খুবই মজাদার। আর আমরা এখন বসে বসে ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ দেখছি। দেখতেই পাচ্ছেন এই জিনিসটার নাম হচ্ছে বাদাম মুখী মুরখি, নামটা সেই, দেখতেই পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আমার বোন বাসায় বানিয়েছে জিনিসটা, একটু টেস্ট করি। দেখতে পাচ্ছেন আমরা ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ দেখছি বসে বসে। এই হচ্ছে বাদাম মুরখি।
আছে আর দিও না, মুখ ভইরা হালাইতাছে।
হুম। এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখন আমাদের লাঞ্চ টাইম। আমাদের বোনের বাসায় আজকে দেখতে পাচ্ছেন কত ধরনের আইটেম করেছে। এখন আপনাদেরকে একটু আইটেমগুলো যদি একটু দেখিয়ে দিই এক নজরে। দেখতে পাচ্ছেন এখানে মুরগির মাংস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ রয়েছে, বিভিন্ন এক মাছ রয়েছে, লেবুর ভর্তা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রুই মাছের ডিমের ভর্তা রয়েছে, লাল শাক রয়েছে, ডাল রয়েছে। আজকে খাবারটা বেশ জমবে। দেখতে পাচ্ছেন আমি ভাত নিয়ে নিয়েছি, লাল শাক দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে এখানে আর রয়েছে রুই মাছের ডিমের ভুনা। দেখতে পাচ্ছেন খুবই মজাদার ছিল। অলরাইট এভরিওয়ান, এতক্ষণ আমরা দুপুরের লাঞ্চ করে আমরা শুয়েছিলাম, খুবই ঘুম আসছিল। সো এখন আমরা উঠেছি, আমরা একটু আমার বোনের বাগানে এসেছি একটু গাছপালা দেখার জন্য। আর আজকে রাত পর্যন্ত আমরা আছি, রাত্রে খাওয়া দাওয়া করার পরে যাব। তো আজকে আমাদের একটি ইন্টারেস্টিং ফুড আছে, সেটা আপনারা দেখতে হলে অবশ্যই স্কিপ করা যাবে না, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার বোনের শখের বাগান অল্প আকারে করেছে, দেখতেই পাচ্ছেন।
এখানে অল্প সংখ্যক গাছপালা রয়েছে। এই আম গাছ দেখতে পাচ্ছেন, এখানে এই নানা ধরনের গাছ দেখতে পাচ্ছেন। আমি I think এগুলোর নাম অত একটা ভালো জানি না, জানলে হয়তো বলতাম, তো একটা নাম জানি। আর এটা হচ্ছে আহ, লেবু গাছ দেখতে পাচ্ছেন। এই অল্প কটা গাছ নিয়ে তার বাগান শুরু, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখালাম। এমন পরিমাণে বৃষ্টি দেখেন, ড্রামের ভিতরে কি পরিমাণ পানি জমে আছে। তো চলেন যাই, দেখা হচ্ছে সন্ধ্যার সময়, অর্থাৎ যখন নাস্তা খাবো তখন। এভরিবডি দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যার নাস্তার সময়। ইভিনিং স্ন্যাক্সে কত কিছু দিয়েছে, ভাজা পোড়া আইটেম ছিল, আম ছিল, খুবই মজাদার ছিল নাস্তাটা। আর এর মধ্যে চাটা হেভি ছিল। আর আমরা এটা খেতে খেতে আমরা একটি শাহরুখ খানের মুভি দেখছিলাম, খুবই আগেকার মুভি, এটা আমার খুব ফেভারেট। আপনাদেরকে একটু চাগুলো দেখাই, দেখতে পাচ্ছেন জাফরানি মালাই চা, বাসার চা বলে কথা, ফ্যান্টাস্টিক। এটার গ্রেভিটা যদি আপনাদেরকে একটু দেখায় আসেন, দেখতে পাচ্ছেন জাফরান দিয়ে দুধটাকে সুন্দর করে ঘন করা হচ্ছে। এটা দিয়ে আজকে চা রান্না করছে, খুবই মজাদার ছিল, এক ধরনের ফ্যান্টাস্টিক। এভরিবডি, ভিডিওতে বলেছিলাম আজকে স্পেশাল একটা রাতের খাবার রয়েছে, সেটা হচ্ছে আমার বোন নিজের হাতে আহ, কাচ্চি বানিয়েছে। দেখতে পাবেন কাচ্চির মধ্যে দুধ দিয়ে দিচ্ছে, কাচ্চির যে একটা স্মেল আসছিল না, হেভি একটা স্মেল। এখন কাচ্চির মধ্যে ঘি দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এ হচ্ছে ঘি, অথেন্টিক ঘি, যা ঘ্রাণটা মাইন্ড ব্লোয়িং ছিল। আর এখানকার আমার বোনের হাতের যে কাচ্চিটা ছিল হেভি, মানে হেভি মানে হেভি, যে মজা হয়েছিল, যা আপনি একবার টেস্ট করলে এই কাচ্চি প্রেমে পড়ে যাবেন, এটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বেরেস্তা দিয়ে উপরে দিয়ে দেওয়া হচ্ছিল। আর এখন একটু দমে দেওয়া দিবে, দমে দেওয়ার পর দেখা হচ্ছে যখন আমরা খাবো। অলরাইট এভরিওয়ান, দেখতে পাচ্ছেন ডিনার is here. আমরা এখন রাতের খাবার খাবো। দেখতে পাচ্ছেন কাচ্চি রয়েছে, ডিম রয়েছে, সালাদ রয়েছে, স্প্রাইট রয়েছে, এরপরে রয়েছে দই। খাবারটা বেশ দারুণ ছিল, আমরা খেয়েছি, খেতে খেতে খুবই মজা লাগছিল। আর দেখতে পাচ্ছেন আমার বড় ভাগ্নে একটু লাজুক টাইপের, একটু শরম পায়। আপনাদেরকে দেখা ওই আমার প্লেট বাড়া হচ্ছিল, দেখতেই পাচ্ছেন খুবই মজার, ঘ্রাণটা ছিল মাইন্ড ব্লোয়িং। দেখতেই পাচ্ছেন শুধু গোস্তই দেখা যাচ্ছে, গোস্তই দেখা যাচ্ছে। আপনি বাড়িতে যদি বানিয়ে খান আপনার খুবই ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি ফাইনালি, এখন খাবো খেতে খেতে। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন মুরগি যে একটা রেজাল্ট সেটাও ভালো ছিল। দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভ্লগে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।